প্রিয় ভিউয়ার্স, আমরা ডাকসু এবং জাকসু নির্বাচনে জামায়াত এবং শিবিরপন্থীদের হচ্ছে যে একটি ভূমিধস বিজয় লক্ষ্য করেছি এবং সেটা আপনিও লক্ষ্য করেছেন। চাকসু এবং রাকসুতেও যদি তাদের এরকম ভূমিধস বিজয় আমরা দেখি তাহলে আসলে অবাক হওয়ার মতো কিছু নেই। এর গোপন কারণ কি থাকতে পারে বা শিবির এমন কি করছে যেখানে ছাত্র সমাজ শিবিরকে এতটা বেছে নিচ্ছে? কেননা তাদেরকে বিভিন্ন যে ট্যাগ দেওয়া হয়েছিল, তাদেরকে বিভিন্নভাবে যেভাবে রাজনৈতিকভাবে কোণঠাসা করে রাখা হয়েছিল, তাতে তো মানে শিবিরের আসলে এইরকম পর্যায়ে আসার কোনো প্রশ্নই আসে না। কিন্তু শিবির কেন ভালো করছে? আমরা আজকে কয়েকটি পয়েন্টে এই কথাগুলো বলার চেষ্টা করব। আপনারা দেখুন যে আমরা ৫ই আগস্টের পরে যদি রাজনৈতিক যে বন্দোবস্ত, সেই বন্দোবস্তের মধ্যে যদি তাকাই তাহলে দেখব বিএনপি আসলে নতুন কোনো কিছু তারা তৈরি করতে পারেনি, বরং তারা যেটা আগে রাজনীতি করতো সেই রাজনীতিটাই তারা এখনও করে আসছে। আসলে সেটা যে ৯০ দশকের রাজনীতি, সেই রাজনীতি তারা এখনও করছে। এখন সময় অনেক চেঞ্জ হয়েছে। একটি শিক্ষিত জাতি বা একটি শিক্ষিত জেনারেশন আমরা মোটামুটি তৈরি করতে সক্ষম হয়েছি, যারা কিছুটা হলেও রাজনৈতিক সচেতন, একদম পুরোপুরি না, কিন্তু তারা রাজনৈতিকভাবে মোটামুটি এখন অনেকটা সচেতন। তারা রাজনৈতিক বিভিন্ন দিক নিয়ে হচ্ছে যে আপনার বোঝাপড়া এবং জানাশোনা তারা করতে পারে। তো এখানেই একটা বিষয় যে ছাত্র শিবির এবং ছাত্রদল তারা কেন আসলে বিপরীত মেরুতে অবস্থান করছে? ছাত্র শিবির যেখানে তড়িৎ গতিতে সব কিছু করে ফেলতে পারছে, কেন ছাত্রদল সেটি পারছে না? বিভিন্ন রাজনৈতিক বিশ্লেষক এবং আমার কিছু নিজস্ব মতামতের আলোকে আপনাদের সাথে এই বিষয়গুলো আজকে শেয়ার করার চেষ্টা করব। এক নম্বর হচ্ছে যে শিবিরের আসলে রাজনৈতিক কৌশল। আমরা যদি শিবিরের রাজনৈতিক কৌশলের দিকে তাকাই তাহলে দেখব যে তারা কিন্তু এই ১৬ বছরে একদম নিঃশেষ হয়ে যায়নি। তাদেরকে হচ্ছে যে শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকার কিন্তু তাদেরকে নিঃশেষ করার চেষ্টা করেছে, কিন্তু তারা নিঃশেষ হয়ে যায়নি। তারা কি করেছে? তারা তাদের মতো করে সংগঠনকে পরিচালনা করার জন্য একে অপরের সাথে যোগাযোগ মেনটেন করেছে, দাওয়াতি কাজ করেছে, তারা তাদের জায়গা থেকে কিন্তু কাজ করে গেছে। অপরদিকে ছাত্রদল কী করেছে? ছাত্রদল যেহেতু খুব বেশি স্পেস পায়নি, সেক্ষেত্রে তারা কিন্তু তাদের সংগঠনকে মজবুত করার জন্য যে হচ্ছে যে পদক্ষেপগুলো নেওয়া দরকার সেগুলো কিন্তু তারা নিতে পারে নাই। এরপরে যদি আমরা এ তো গেল সাংগঠনিক আসলে ব্যাপার। তো সাংগঠনিক বিষয়ে খুব বেশি ছাত্রদল আগাইতে পারে না, সেক্ষেত্রে শিবির কিন্তু ছাত্রদলের থেকে এদিক থেকে এগিয়ে আছে, তারা তাদের কার্যক্রম ঠিকঠাক মতো পরিচালনা করার কারণে, এবং তারা বিভিন্নভাবে বিভিন্ন প্ল্যাটফর্মে তারা হচ্ছে তাদের জনশক্তিকে ট্রেন আপ করেছে, তারা তাদেরকে ট্রেনিং দিয়ে তারা হচ্ছে যে বিভিন্ন জায়গায় তারা তাদেরকে কাজে লাগানোর চেষ্টা করেছে। তো সে জায়গা থেকে দেখা যায় যে শিবির কিন্তু তাদের এই জনশক্তিগুলোকে এখন তারা বিভিন্ন জায়গায় সেট করে তারা হচ্ছে যে কাজকর্মগুলো তারা করে যাচ্ছে। এবং আরেকটা বিষয় যে শিবির কিন্তু সাধারণ ছাত্রদের যে মোটিভ বা সাধারণ ছাত্রদের যেই কষ্ট বা যে দুর্দশা, সেগুলো তারা কিন্তু সেই সময় অবজার্ভ করেছে, দেখেছে এবং তারা এখন বর্তমানে সেগুলোর কিন্তু তারা হচ্ছে প্র্যাকটিক্যালি তারা সেগুলো সলভ করার জন্য চেষ্টা করছে। এই জায়গায় বলা যায় যে সাধারণ ছাত্ররা শিবিরের এই কাজগুলো অ্যাপ্রিসিয়েট করেছে। 2 নম্বরে আরেকটি বিষয় হচ্ছে যে এটা আমার মতামত না, এটা বিভিন্ন বিশ্লেষক বলছেন যে ছাত্রদল যে কাজকর্মগুলো করছিল 5ই আগস্টের পরে, সেক্ষেত্রে শিক্ষার্থীরা মনে করছিল যে হয়তোবা আরও একটা ছাত্রলীগ ক্যাম্পাসে প্রতিষ্ঠা হতে যাচ্ছে। যেমন আমরা যদি বলি ছাত্রলীগের মতো দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় শোডাউন দেওয়া এবং সেখানে হিউজ সংখ্যক নেতাকর্মী নিয়ে কোনো একটি কাজ করা, যেটি শিক্ষার্থীদের মনে আতঙ্ক তৈরি করেছে। আসলে যদি আবার আমরা হচ্ছে এরকম কোনো কিছু দেখি, তাহলে আমরা যেভাবে নির্যাতিত নিপীড়িত থাকতাম হয়তো আবার থাকবো। সেক্ষেত্রে বিশ্লেষকরা এভাবে বলছেন যে ডাকসু নির্বাচনের সময় যখন কোনো জায়গায় ছাত্রদলের প্রার্থীরা গেছে, তখন দেখা যাচ্ছে যে সেখানে তারা হয়তো বা 50 জন 40 জনের একটা টিম নিয়ে গেছে। অপরদিকে যখন সাদিক কায়েমরা গেছে তখন 2-3 জন টিম নিয়ে তারা গেছে। তাদেরকে যখন বলা হয়েছে কী ব্যাপার তোমরা এখানে কেন, তখন তারা বিনয়ের সাথে স্যারদের সাথে কথা বলে যে স্যার আমাদের ভুল হয়েছে, তারা চলে আসছেন। তো এই সকল বিষয়গুলোও নাকি সেখানে বেশ একটা ইম্প্যাক্ট ফেলেছে। তো এইটা গেল আরেকটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে যে অর্থনীতি। আপনারা জানেন যে শিবির এবং জামায়াত কিন্তু তারা হচ্ছে যে কারো কাছে চাঁদা দাবি করে বা চাঁদা নিয়ে কিন্তু তারা দল পরিচালনা করে না, তারা সবাই দলকে কন্ট্রিবিউট করে। অর্থাৎ রুট লেভেলে যদি একজন কর্মী থাকে, সে 5 টাকা বা 10 টাকা হলেও তারা কিন্তু তাদের দলকে দিয়ে তারা রাজনীতি করে। সে জায়গায় কিন্তু জামায়াত এবং শিবিরের টাকা পয়সার কোনো অভাব নেই। আপনি চিন্তা করুন যে আপনি হয়তো একজন নেতা, আপনি যদি 10টা মানুষের কাছ থেকে চাঁদাবাজি করেন বা 50টা মানুষের বা 100টা মানুষের কাছ থেকে চাঁদাবাজি করেন, তাহলে আপনার কত টাকা আপনি তুলতে পারবেন? এবং এটা আপনার একটা লিমিট, আপনার সীমাবদ্ধতা আছে যে আপনি এর বেশি আপনি টাকা এখান থেকে তুলতে পারবেন না। কিন্তু জামাতের সেই সীমাবদ্ধতা নাই, তারা ইচ্ছা করলে জামাত এবং শিবির সারা বাংলাদেশ থেকে অর্থ কালেকশন করে তারা তাদের ফান্ডিং করে তারা হচ্ছে যে কোনো কিছু করে। এই জায়গা থেকে আসলে ছাত্রদল এবং ছাত্র শিবির রাত এবং দিনের মধ্যে তারা হচ্ছে যে অবস্থান করছে। ছাত্র শিবির যেখানে এগিয়ে গেছে সেখানে শিবিরের ছাত্রদলের আসলে বিন্দুমাত্র তাদের এই ফান্ডিং নিয়ে কোনো হচ্ছে যে কন্ট্রিবিউটিং নাই এবং তাদের কোনো শৃঙ্খলাপূর্ণ কোনো ফান্ড নাই। তো এই জায়গা থেকে শিবির খুব ভালোভাবে কাজ করতে পেরেছে। বিশেষ করে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাইমুমের একটা প্রোগ্রাম চলছিল, আমি সেই সময় হচ্ছে যে আমার অফিসের কোনো একটা কাজ শেষ করে আমি তাদের প্রোগ্রামটা দেখার জন্য জাস্ট যে তারা কী করছে, আমি যে কি কিছুটা অবাক হয়েছিলাম যে এখানে ভাই মানে অনেক কোটি টাকার বাজেট, যেটা আসলে একটা ছাত্র সংগঠনের কাছ থেকে এটা কল্পনাই করা যায় না, অন্য কোনো ছাত্র সংগঠন হলে এটা কোনোভাবে সম্ভব ছিল না। আমি দেখে খুব অবাক হয়েছিলাম এবং খুবই বিস্মিত হয়েছিলাম যে একটা ছাত্র সংগঠন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে যেখানে তারা দীর্ঘদিন নিষিদ্ধ ছিল, হঠাৎ করে তারা আবির্ভূত হয়ে কীভাবে এত কোটি টাকার বাজেট নিয়ে একটা প্রোগ্রাম করতে পারে। যারা গেছেন তারা হয়তো বা জানেন, বা যারা যাননি তারা মিডিয়াতে দেখেছেন কিনা আমি জানি না, কিন্তু বেশ অনেক কোটি টাকার খরচ তারা করেছিল সেখানে। বিশেষ করে আয়না ঘর, তারপরে হচ্ছে যে বড় স্টেজ, তারপরে হচ্ছে যে 5ই আগস্ট জুলাইয়ের যে হচ্ছে যে ইয়েগুলা, দৃশ্যগুলা, সেই দৃশ্যগুলো সাজানো, গোটা সোহরাওয়ার্দী উদ্যান তার এমনভাবে সাজিয়েছিল যেটা দেখে আমি খুব অবাক হয়েছিলাম যে একটা ছাত্র সংগঠন কীভাবে এত বড় ফান্ডিং করে, মানে ফান্ড নিয়ে এত কাজ করতে পারে। তো এই সকল জায়গা থেকে আসলে ছাত্র শিবির অনেক এগিয়ে। প্লাস আরেকটা বিষয় হচ্ছে মিডিয়ার ক্ষেত্রে ছাত্র শিবির যেই মিডিয়াতে তাদের যে ভূমিকা, তাদের যে ন্যারেটিভ তৈরি করার যেই হচ্ছে যে বন্দোবস্ত, সেটা কিন্তু অনেক ভালো কাজ করেছে, যেটা ছাত্রদল বা বিএনপি তারা কিন্তু এটা কোনোভাবেই করে উঠতে পারেনি। তো এই সকল জায়গা থেকে আমার মনে হয় যে ছাত্র শিবির ক্যাম্পাস কেন্দ্রিক যে কাজগুলো করেছে এবং তারা যে শিক্ষাবান্ধব কাজগুলো করেছে, সেক্ষেত্রে তারা মানুষের মন জয় করতে সক্ষম হয়েছে বিধায় ডাকসু এবং জাকসুতে তারা নির্বাচিত হয়েছে এবং বলা যাচ্ছে যে চাকসু এবং রাকসুতেও তারা একইভাবে ভূমিধস বিজয় এখানে পাবে। এখন প্রিয় দর্শক, আপনাদেরও হচ্ছে যে নিজস্ব একটি চিন্তা আছে, আপনারা চাইলে আপনাদের নিজস্ব চিন্তাগুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন, কমেন্ট শেয়ার করতে পারেন ভিডিওটি। বিশেষ করে কমেন্টে আপনার মতামত যদি থাকে তাহলে জানান কেন শিবির এত ভালো করছে, কেন ছাত্রদল বা বিএনপি পিছিয়ে পড়ছে। ধন্যবাদ আপনাদের।